নমস্কার, Disha Tuition Center তোমাদের সবাইকে জানাই স্বাগত। প্রত্যেকটা স্কুলেই মোটামুটিভাবে এই মাসের শেষ সপ্তাহ, অর্থাৎ মার্চের শেষ সপ্তাহ অথবা এপ্রিলের প্রথম সপ্তাহ থেকেই শুরু হয়ে যাবে 1st Unit Test বা ফার্স্ট সামেটিভের এক্সামগুলো। এই ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য, এই ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষায় ফুল মার্কস পাওয়ার জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এক্সক্লুসিভ সাজেশনস ভিডিও। আজকের এই ভিডিওতে ক্লাস 9-এর ফার্স্ট ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন ও চিত্রগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। তাই তোমরা অবশ্যই এই ভিডিওটা কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, তাহলে পুরো ব্যাপারটা তোমাদের কাছে বুঝতে সুবিধে হবে। এবং এই ভিডিওতে যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব সেই প্রত্যেকটা প্রশ্ন তোমরা বাড়িতে মন দিয়ে পড়তে থাকবে। এছাড়া তোমাদের ক্লাস 9-এর ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য গণিতের সাজেশনস ভিডিও আমি অলরেডি দিয়ে দিয়েছি, যেখানে গণিতের সম্পূর্ণ সাজেশনস নিয়েই আমরা আলোচনা করেছি। তোমাদের মধ্য থেকে এখনও যারা এই সাজেশনস ভিডিওটা দেখোনি তারা চলে যাও প্লেলিস্টে, অথবা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকেও ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারো। এবং এই সাজেশনস ভিডিওগুলো তোমরা অবশ্যই তোমার বন্ধুদের সঙ্গেও কিন্তু শেয়ার করে নিও। সাজেশনস প্রসঙ্গে তোমরা অবশ্যই একটা কথা মাথার মধ্যে রাখবে, এই সাজেশনস কিন্তু কখনোই জ্ঞান অর্জনের জন্য নয়, কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হতে গেলে ভালো রেজাল্ট অবশ্যই প্রয়োজন, আর এই ভালো রেজাল্ট করার জন্য প্রয়োজন সাজেশনস। তাই ভালো রেজাল্ট করার জন্য তোমরা যেরকম সাজেশন ওয়াইজ পড়ছো সেইভাবে পড়তে থাকো, একইভাবে প্রত্যেকটা টপিক ভালোভাবে বোঝার জন্য, জ্ঞান অর্জন করার জন্য তোমরা অবশ্যই তোমাদের কাছে যে টেক্সট বুকটি আছে তার প্রত্যেকটি অংশকে ভালোভাবে পড়তে থাকো। তাহলে এখন দেখে নেওয়া যাক তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এবং কোন কোন চিত্রগুলো তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে।
তোমরা তো জানোই, আগের সাজেশনস ভিডিওতেই আলোচনা করেছি তোমাদের ক্লাস 9-এর 1st Unit Test এবং সেকেন্ড ইউনিট টেস্টের প্রত্যেকটা সাবজেক্টের পরীক্ষা, এমনকি জীবন বিজ্ঞানেরও যে পরীক্ষা হবে সেখানে ফুল মার্কস থাকবে 40 এবং এই প্রত্যেকটা পরীক্ষায় তোমরা সময় পাবে 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 90 মিনিট। ফার্স্ট ইউনিট টেস্টের সিলেবাসে তোমাদের ক্লাস 9-এর জীবন বিজ্ঞানে প্রথম দুটো অধ্যায় আছে, অর্থাৎ অধ্যায় 1 জীবন ও তার বৈচিত্র্য এবং অধ্যায় 2 জীবন সংগঠনের স্তর। আমরা এখন জেনে নেব তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের নম্বর বিভাজন, অর্থাৎ কোশ্চেন প্যাটার্ন, কোন অধ্যায় থেকে কি রকমের কোশ্চেন থাকবে এবং কত করে নম্বর থাকবে। কোশ্চেনের শুরুতেই থাকবে এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন, যেগুলো হয় 1 মার্কসের। প্রথম অধ্যায় থেকে দুটো এবং পরের অধ্যায় থেকে 5টি, মোট 7টি এমসিকিউ প্রশ্ন তোমাদের থাকছে। এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ 7 মার্কস। তারপর থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ যে প্রশ্নগুলো হয় 1 মার্কসের। প্রথম অধ্যায় থেকে 5টি ও পরের অধ্যায় থেকে 6টি, মোট 11টি 1 মার্কসের প্রশ্ন থাকছে, অর্থাৎ এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ 11 মার্কস। ফার্স্ট ইউনিট টেস্টের কোশ্চেনে 1 মার্কসের কোশ্চেনই দেখো থাকছে 11 যুক্ত 7, 18 মার্কসের অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তাই অবশ্যই এই অতি সংক্ষিপ্ত প্রশ্ন অর্থাৎ বিভাগ ক ও বিভাগ খ এর এই প্রশ্নের অ্যান্সারগুলো ভালোভাবে করার জন্য তোমাদের যে টেক্সট বুক আছে সেই টেক্সট বুকের প্রত্যেকটা অংশকে তোমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। এছাড়া তোমাদের কাছে যদি কোনো সহায়িকা থাকে তাহলে সেই সহায়িকা বই থেকেও অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো ভালোভাবে পড়ে নেবে। 40 নম্বরের পরীক্ষায় দেখো প্রায় 50%ই থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন। তাই এই জায়গাটা যদি তোমরা ভালোভাবে করতে পারো অনেক ভালো মার্কস কিন্তু তুলতে পারবে। তারপর বিভাগ গয়ে থাকছে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, অর্থাৎ 2 মার্কসের প্রশ্ন। প্রথম অধ্যায় থেকে 2টো এবং পরের অধ্যায় থেকে 4টি, মোট 6টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে। এখান থেকে তোমরা পেয়ে যাবে 6 2 12 মার্কস। এবং তারপর থাকছে বিভাগ গ দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, যেগুলো হচ্ছে 5 মার্কসের। প্রত্যেকটি অধ্যায় থেকেই একটা একটা করে মোট দুটো 5 মার্কস থাকছে। এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ 5 2 10 মার্কস। এই 5 মার্কসের কোশ্চেনগুলো সবসময় 5 মার্কসই পুরোপুরি থাকবে সেটা কিন্তু নয়, অনেক সময় কোশ্চেন ভেঙে ভেঙেও থাকতে পারে। এরকম ভাবেও থাকতে পারে যে কোনো দুটো কোশ্চেন দেওয়া থাকলো যাদের মার্কস হচ্ছে 3 + 2 বা 2 + 3 আকারেও থাকতে পারে। পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য তোমাদের দুটো অধ্যায়ই ভালোভাবে পড়তে হবে, কারণ প্রথম অধ্যায় থেকে থাকছে 16 মার্কস এবং পরের অধ্যায় থেকে থাকছে 24 মার্কস। ফার্স্ট ইউনিট টেস্টের জীবন বিজ্ঞানের সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন নিশ্চয়ই তোমাদের পরিষ্কার হয়েছে। এখন তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো এবং প্রত্যেকটা অধ্যায় থেকেই আমি যে সমস্ত গুরুত্বপূর্ণ 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের প্রশ্নগুলো আলোচনা করছি সেই প্রশ্নগুলো খাতার মধ্যে লিখে নাও। প্রথমেই আমরা আলোচনা করব তোমাদের জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়, জীবন ও তার বৈচিত্র্য। আজকের এই ভিডিওতে প্রত্যেকটা অধ্যায় থেকেই আমি 2 মার্কস, 3 মার্কস এবং 5 মার্কসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলো আমি পরপরই দিয়ে রেখেছি। আমি যখন যে প্রশ্নটা আলোচনা করব আমি অবশ্যই তার সঙ্গে বলে দেব কোন প্রশ্ন কত মার্কসে থাকতে পারে। এখান থেকে প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্নটা হচ্ছে 2 মার্কসের প্রশ্ন, কোয়াসারভেট কি? পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, কৃষিকার্য, চিকিৎসা ও মহাকাশ গবেষণায় আধুনিক জীববিদ্যার প্রয়োগগুলি লেখো। এটা 3 মার্কসও থাকতে পারে, আবার 5 মার্কসও থাকতে পারে। এই কোশ্চেনটা পরীক্ষাতে ভেঙে ভেঙেও থাকতে পারে, আবার পুরোপুরি একটা 5 মার্কসের কোশ্চেনও থাকতে পারে। যেমন 5 মার্কসের কোশ্চেনে থাকলে এরকম ভাবে থাকবে, আধুনিক জীববিদ্যার প্রয়োগগুলি লেখো। সেখানে তোমাকে প্রত্যেকটা পয়েন্টই উল্লেখ করতে হবে, অর্থাৎ কৃষিকার্যে কি কি ভূমিকা নিয়েছে, চিকিৎসা বিজ্ঞানে এর কি কি ভূমিকা আছে এবং মহাকাশ গবেষণায় কি কি ভূমিকা আছে। আবার প্রশ্নটা ভেঙে ভেঙেও থাকতে পারে, যেমন কৃষিকার্যে আধুনিক জীববিদ্যার প্রয়োগগুলি লেখো বা চিকিৎসা বিজ্ঞানে আধুনিক জীববিদ্যার প্রয়োগগুলি লেখো। তাই অবশ্যই এই প্রশ্নের উত্তর তোমরা পয়েন্টের আকারে করে রাখবে, তাহলে কোশ্চেন যেভাবে থাকবে তোমরা সেইভাবে অ্যান্সারটা লিখতে পারবে। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা হচ্ছে 3 মার্কস বা 2 মার্কসের প্রশ্ন। ট্যাক্সোনমির প্রধান উপাদানগুলি সংক্ষেপে লেখো বা ট্যাক্সোনমির প্রধান উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। ট্যাক্সোনমির উপাদান হচ্ছে 3টি, শনাক্তকরণ, শ্রেণীবিন্যাস ও নামকরণ। পরের প্রশ্ন, হায়ারার্কি কি, এর 7টি ধাপ লেখো। এটা 2 মার্কসেরই প্রশ্নে বেশি থাকে। তারপর খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দ্বিপদ নামকরণের নিয়মগুলি সংক্ষেপে আলোচনা করো। এটা 2 মার্কসও থাকতে পারে, আবার 3 মার্কসও থাকতে পারে। পরের প্রশ্ন 2 মার্কসের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ব্রায়োফাইটাকে উভচর উদ্ভিদ বলা হয় কেন? ভালোভাবে এই প্রশ্নের অ্যান্সারটা করে রাখবে, এই বছর আসার অনেকখানি সম্ভাবনা আছে। ব্রায়োফাইটা অর্থাৎ মস জাতীয় যে উদ্ভিদগুলো আছে তারা সাধারণত ভিজে স্থানেই জন্মায়, তবে নিষেকের সময় এদের জলের প্রয়োজন হয়, এই কারণেই এদেরকে উভচর উদ্ভিদ বলা হয়। পরের প্রশ্নে চলে এসো, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে এই প্রশ্নটাও তোমরা করে রাখবে। সব ভার্টিব্রাটাই কর্ডাটা, কিন্তু সব কর্ডাটা ভার্টিব্রাটা নয়, ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, উদাহরণ সহ বৈশিষ্ট্যগুলি লেখো। এই যে বিভিন্ন উদ্ভিদ বা প্রাণীরাজ্য আছে বা তাদের বিভিন্ন পর্ব, শ্রেণী, উপপর্বগুলো আছে, তাদের প্রত্যেকটার 2-3টি করে বৈশিষ্ট্য এবং মিনিমাম দুটো করে উদাহরণ ভালোভাবে করে রাখবে। যেহেতু বিভিন্ন স্কুলেরই কোশ্চেন আলাদা আলাদা, তাই অবশ্যই প্রত্যেকটা রাজ্য বা প্রত্যেকটা পর্ব বা শ্রেণীর বৈশিষ্ট্যগুলোই তোমরা করে রাখবে। তার মধ্য থেকেও যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলো তোমরা লিখে নাও। উদ্ভিদ রাজ্যের মধ্য থেকে তোমরা দুটো অবশ্যই ভালো করে করবে, একটা হচ্ছে মনেরা এবং অন্যটা হচ্ছে প্রোটিস্টা। কোশ্চেন কিভাবে থাকবে, যে মনেরা রাজ্যের দুটো বৈশিষ্ট্য লেখো এবং উদাহরণ দাও, বা মনেরা রাজ্যের তিনটি বৈশিষ্ট্য লেখো ও উদাহরণ দাও। এই কোশ্চেনগুলো 2 মার্কস বা 3 মার্কসে থাকবে। 2 মার্কসে থাকলে দুটো বৈশিষ্ট্য লিখবে, 3 মার্কসে থাকলে তিনটি বৈশিষ্ট্য লিখবে। এরপর প্রাণীরাজ্যের যে সমস্ত পর্বের বৈশিষ্ট্যগুলো করবে সেটা হচ্ছে পরিফেরা পর্ব, নিডারিয়া পর্ব, আর্থ্রোপোডা পর্ব খুবই গুরুত্বপূর্ণ, মোলাস্কা এবং কর্ডাটা এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এই পর্বগুলোর সঙ্গে তোমরা এই তিনটি শ্রেণীরও বৈশিষ্ট্য করে রাখবে, উভচর, সরীসৃপ ও স্তন্যপায়ী। এই তিনটি শ্রেণীর বৈশিষ্ট্য তোমরা অলরেডি জানো, একবার যদি ভালোভাবে পড়ে নাও তাহলে অবশ্যই মনে থাকবে। কিন্তু এই যে বাকি যে সমস্ত রাজ্য বা পর্বগুলো আছে এগুলো অবশ্যই দু তিনবার ভালোভাবে পড়ে রাখবে, দেখবে প্রত্যেকটাই সহজেই মনে থেকে যাবে। তাছাড়া অনেক সময় এই যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো থেকে এমসিকিউ কোশ্চেনও দেওয়া থাকে, তাই একটু ভালোভাবে ধ্যান দিয়ে এই জায়গাটা কিন্তু পড়বে। কোন কোন বৈশিষ্ট্যের ভিত্তিতে বাদুড়কে স্তন্যপায়ী শ্রেণীর অন্তর্ভুক্ত করা হয়েছে, এটাও হচ্ছে 2 মার্কসের প্রশ্ন। তারপর তোমরা এখান থেকে কিছুগুলো বিজ্ঞানসম্মত নাম করে রাখবে, যেমন আম গাছ, মানুষ, রুই মাছ, ধান ও বাঘ। এই বিজ্ঞানসম্মত নামগুলো 1 মার্কসের কোশ্চেনই থাকে। এবং এই অধ্যায় থেকে শেষ যে টপিকটা তোমরা দেখবে সেটা হচ্ছে বিভিন্ন পার্থক্যগুলো। এই পার্থক্যগুলো 2 মার্কস বা 3 মার্কসেই থাকবে। কোন কোন পার্থক্যগুলো করবে সেটা লিখে নাও। ব্যক্তবীজী ও গুপ্তবীজী উদ্ভিদ খুবই গুরুত্বপূর্ণ। তারপর হচ্ছে শৈবাল, মস ও ফার্ন। তিনটি পার্থক্য সাধারণত একসঙ্গে থাকবে না, এদের মধ্যে মস ও ফার্নের মধ্যে পার্থক্যটা আসার সম্ভাবনা বেশি, কিন্তু অনেক সময় শৈবালের সঙ্গেও থাকতে পারে। তাই এই তিনটি পার্থক্যই তোমরা পড়ে রাখবে। তারপর হচ্ছে একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদ খুবই গুরুত্বপূর্ণ। জীব ও জড়ের পার্থক্যটা একটু দেখে রাখবে, এটা তো তোমরা অলরেডি সবাই জানো। তারপর কন্ড্রিক্স ও অস্টিক্স, এটাও খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে করে রাখবে। এবং এই অধ্যায় থেকে শেষ পার্থক্য অ্যাগনাথা ও ন্যাথাস্টোমাটা। অধ্যায় 1 অনেকটাই বড় অধ্যায়, তার মধ্য থেকেও আমি এখান থেকে যতগুলো গুরুত্বপূর্ণ কোশ্চেন আমি শুধুমাত্র সেইগুলোকেই দেওয়ার চেষ্টা করেছি। কিন্তু এই কোশ্চেনগুলোর বাইরেও তোমাদের স্কুলে বা টিউশনিতে যে প্রশ্নগুলো করানো হবে তোমরা অবশ্যই সেই প্রশ্নগুলো মন দিয়ে প্র্যাকটিস করবে। এরপর আমরা আলোচনা করব পরবর্তী অধ্যায়, অর্থাৎ অধ্যায় 2, জীবন সংগঠনের স্তর। অধ্যায় 2 থেকে একটা চিত্র অঙ্কন থাকবেই, তাই অবশ্যই চিত্র অঙ্কন তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে। চিত্র অঙ্কনের জন্য দেওয়া হয় 3 মার্কস এবং সেই চিত্রের বিভিন্ন অংশ চিহ্নিতকরণের জন্য দেওয়া হয় 2 মার্কস। 4টি অংশ চিহ্নিতকরণ করতে বলা থাকে, পরীক্ষার কোশ্চেনেই দেওয়া থাকবে যে কোন কোন অংশগুলো চিহ্নিত করতে হবে, সেই 4টি অংশই কিন্তু চিহ্নিত করতে হবে। তোমরা যখন চিত্র অঙ্কন করবে অবশ্যই চেষ্টা করবে যে চিত্রটা তোমরা অঙ্কন করেছো তার একই পাশে নামকরণগুলো করার, এবং পারলে এই চিত্রটাকে একটা বক্সের মতো করে দেবে এবং নিচে লিখে দেবে সেটা কিসের চিত্র অঙ্কন করেছো। দেখে নাও কোন কোন চিত্র অঙ্কনগুলো তোমাদের ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। এই বছরের জন্য খুব গুরুত্বপূর্ণ চিত্র হচ্ছে মাইটোকন্ড্রিয়া, তারপর উদ্ভিদ কোষ মানে আদর্শ উদ্ভিদ কোষ, তারপর আদর্শ নিউক্লিয়াস এবং আদর্শ প্রাণীকোষ। এই চারটি চিত্রের মধ্যেই তোমরা অবশ্যই একটা চিত্র বা দুটো চিত্রই কমন পেয়ে যেতে পারো। এছাড়া বিভিন্ন স্কুলের কোশ্চেন যেহেতু আলাদা আলাদা হয়, কোনো স্কুলের কোশ্চেন যদি একটু ঘুরিয়ে থাকে তার জন্য আমি বলবো এই ক্লোরোপ্লাস্টের চিত্রটা একটু তোমরা প্র্যাকটিস করে রাখবে। চিত্র অঙ্কনগুলো খাতার মধ্যে লিখে নিয়েছো। এরপর আমরা আলোচনা করব এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, শর্করা, লিপিড ও প্রোটিনের জীবদেহে ভূমিকা লেখো। এগুলো থাকলে সাধারণত 2 মার্কসেই থাকবে। শর্করার ভূমিকাটা ভালোভাবে পড়ে রাখবে। তারপর এটিপিকে এনার্জি কারেন্সি বলা হয় কেন? পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, 2 মার্কসের প্রশ্ন। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে? উদাহরণ দাও। কিছু কিছু অ্যামাইনো অ্যাসিড আছে যেগুলো আমাদের দেহের মধ্যে সংশ্লেষিত হয় না, কিন্তু দেহ গঠনের জন্য খুবই প্রয়োজনীয় বা অপরিহার্য। এই সমস্ত অ্যামাইনো অ্যাসিডগুলোকে আমরা খাদ্যের মাধ্যমে গ্রহণ করে থাকি। সেই অ্যামাইনো অ্যাসিডগুলোই হচ্ছে অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড, যেমন লিওসিন, লাইসিন, ট্রিপ্টোফ্যান এইগুলো। তারপর নিম্নলিখিত ভিটামিনগুলির রাসায়নিক নাম, গুরুত্ব ও অভাবজনিত রোগ লেখো। এগুলো এমসিকিউর আকারেও থাকতে পারে বা 2 মার্কসের প্রশ্নেও থাকতে পারে। প্রত্যেকটা ভিটামিন সম্পর্কেই জেনে রাখবে। তার মধ্য থেকে vitamin A, vitamin C, vitamin D O vitamin B12 এই চারটি অবশ্যই ভালোভাবে পড়বে। পরবর্তী কোশ্চেন হচ্ছে নিউক্লিয়াসের চিত্রসহ গঠন ও কাজ লেখো অথবা মাইটোকন্ড্রিয়ার গঠন ও কাজ লেখো। এই দুটো কোশ্চেনই হচ্ছে 5 মার্কসের কোশ্চেন। খুব একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন নয়, এগুলো একটু পড়ে রাখবে, কারণ এই অধ্যায় থেকে 5 মার্কসের একটাই কোশ্চেন থাকবে এবং 90% স্কুলেই সেই 5 মার্কসের কোশ্চেনটা হবে চিত্র অঙ্কনের। কিন্তু কিছু কিছু স্কুলের কোশ্চেন যদি একটু আলাদা হয় তার জন্য তোমরা এই দুটোকে একটু দেখে রাখবে। পরবর্তী কোশ্চেনে চলে এসো, 2 মার্কসের কোশ্চেন এটা, প্রাইমোর্ডিয়াল ইউট্রিকল কাকে বলে? লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন? ক্লোরোপ্লাস্ট কি? এই প্রত্যেকটি প্রশ্নই হচ্ছে 2 মার্কসের প্রশ্ন। পরবর্তী কোশ্চেন হচ্ছে প্লাস্টিড কত প্রকার ও কি কি? পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোষ অঙ্গাণুগুলির গুরুত্বপূর্ণ কাজ লেখো। এটা শর্ট কোশ্চেনও থাকতে পারে, অর্থাৎ 1 মার্কসের কোশ্চেনে, বা 2 মার্কস ও 3 মার্কসের কোশ্চেনেও থাকতে পারে, কিন্তু একটা দুটো কোষ অঙ্গাণুর কাজ থাকবেই, তাই অবশ্যই প্রত্যেকটা কোষ অঙ্গাণুর কাজকেই ভালোভাবে পড়ে রাখবে। তার মধ্য থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়া, সেন্ট্রিওল, ইআর অর্থাৎ endoplasmic reticulum, Golgi body, vacuole এবং রাইবোজোম। পরবর্তী প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ভাজক কলার বৈশিষ্ট্য ও কাজগুলো লেখো। এটা হচ্ছে 3 মার্কসের প্রশ্ন। তারপর জাইলেম কলার উপাদানগুলি লেখো। এটা হচ্ছে 2 মার্কসের প্রশ্ন। অনেক সময় এখান থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকতে পারে। জাইলেম কলার কোন উপাদানটি হচ্ছে সজীব? এর উত্তর হচ্ছে জাইলেম প্যারেনকাইমা। এরপর প্রাণী কলার থেকে অবশ্যই তোমরা এই তিনটি কলারই বৈশিষ্ট্য কাজ করে রাখবে, যোগ কলা, পেশি কলা এবং স্নায়ু কলা। এলে এটা 2 মার্কসে থাকবে। তরল ও কঠিন যোগ কলার উদাহরণ দাও, এটা হচ্ছে 1 মার্কসের প্রশ্ন। তারপর নিম্নলিখিত অঙ্গগুলির অবস্থান ও ভূমিকা লেখো। তোমাদের ক্লাস 9 এর সিলেবাসে মোট 12টি অঙ্গ সম্পর্কে আলোচনা করা হয়েছে, তোমরা প্রত্যেকটাই দেখে রাখতে পারো। তার মধ্য থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বৃক্ক, অগ্নাশয়, যকৃৎ, শুক্রাশয়, মস্তিষ্ক এবং সুষুম্না কাণ্ড। এই অঙ্গগুলোর অবস্থান এবং ভূমিকা যদি পরীক্ষায় থাকে সেটা 1 মার্কস বা 2 মার্কসে থাকবে। তারপর অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? এরপর এই অধ্যায় থেকেও তোমরা বেশ কিছুগুলো পার্থক্য করে রাখবে, যে পার্থক্যগুলো 2 মার্কস বা 3 মার্কসে থাকতে পারে। সাধারণত এই ইউনিট টেস্টের পরীক্ষায় একটা পার্থক্য থাকবেই, হয় অধ্যায় 1 থেকে অথবা অধ্যায় 2 থেকে। অধ্যায় 2 থেকে গুরুত্বপূর্ণ পার্থক্যগুলো হচ্ছে উদ্ভিদ ও প্রাণীকোষ, ডিএনএ ও আরএনএ, জাইলেম ও ফ্লোয়েম। এছাড়া তোমরা এই দুটো পার্থক্য একটু দেখে রাখবে, প্রোক্যারিওটিক কোষ ও ইউক্যারিওটিক কোষ এবং প্যারেনকাইমা, কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা। পরের কোশ্চেন হচ্ছে সোয়ান কোষের গুরুত্ব লেখো এবং এই অধ্যায় থেকে শেষ প্রশ্ন হচ্ছে ডিম্বাশয় ও শুক্রাশয় নিঃসৃত হরমোনগুলির নাম লেখো। এটা হচ্ছে 1 মার্কসের প্রশ্ন। অধ্যায় 2 অনেকটাই বড় অধ্যায় এবং এই অধ্যায় থেকে তোমাদের পরীক্ষাতেও অনেক মার্কসই থাকছে, তাই অবশ্যই এই সাজেশনসের বাইরেও তোমরা পুরো অধ্যায়টা কিন্তু ভালোভাবে পড়বে এবং এখান থেকে অনেক অতি সংক্ষিপ্ত প্রশ্ন আছে, তার জন্য তোমরা অবশ্যই সহায়িকা বা বইয়ের প্রত্যেকটা অংশকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে।
এই ছিল তোমাদের ক্লাস 9-এর 1st Unit Test জীবন বিজ্ঞানের সম্পূর্ণ সাজেশনস। এখানে যে সমস্ত প্রশ্নগুলো এবং চিত্রগুলো নিয়ে আলোচনা করলাম, এই প্রত্যেকটি অংশ তোমরা বাড়িতে ভালোভাবে মন দিয়ে পড়তে থাকো, চিত্রগুলো ভালোভাবে যেভাবে বললাম সেইভাবেই প্র্যাকটিস করতে থাকো। যদি কোনো ক্ষেত্রে কোথাও অসুবিধে হয় অবশ্যই আমায় কমেন্টে জানিও। তোমরা এখানে অর্থাৎ ইউটিউবেও কমেন্ট করতে পারো অথবা আমায় ইনস্টাতেও ডিএম করতে পারো। আমার ইনস্টা প্রোফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা তো জানোই তোমাদের এই ইউনিট টেস্টের কোশ্চেনগুলো প্রত্যেকটা স্কুলেই আলাদা আলাদা কোশ্চেন হয়ে থাকে, তাই অবশ্যই আমার সাজেশনসের বাইরেও তোমাদের স্কুলে এবং টিউশনিতে যে সমস্ত প্রশ্নগুলো করানো হবে তোমরা সেই প্রশ্নগুলোও কিন্তু পড়ে নেবে।
তোমাদের ক্লাস 9-এর ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য গণিতের সাজেশনস ভিডিও অলরেডি দেওয়া হয়েছে, তাই যারা এখনও সেই ভিডিওটা দেখোনি তারা অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখে নাও এবং খুব তাড়াতাড়ি এই ফার্স্ট ইউনিট টেস্টের পরীক্ষার জন্য তোমাদের ভৌত বিজ্ঞানেরও সাজেশনস ভিডিও দেওয়া হবে। তাই কোনো সাজেশনস ভিডিও যাতে তোমাদের মিস না হয়ে যায় তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও। ভিডিও ভালো লাগলে তোমরা অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করে দিও এবং এই প্রত্যেকটা সাজেশনস ভিডিও তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবে না। আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে এর পরের ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং বাড়িতে অবশ্যই মন দিয়ে পড়াশোনা করতে থাকো।